আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন একটি টিউমারের মতো জিনিস, যেটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এটি আসলে একটি টিউমার। সাধারণত আমাদের চামড়ার নিচে লোমকূপ থাকে, সেই লোমকূপের যে গ্রন্থিগুলো, গ্রন্থিগুলো থেকে সিবাম নামক এক ধরনের পদার্থ নিঃসৃত হয়। কোনো কারণে সেই লোমকূপের গোড়াটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে সেখানে সিবাম যে পদার্থটি নিঃসৃত হতো গ্রন্থি থেকে, সেটি নিঃসৃত হতে পারে না, সেটি জমা হতে থাকে। জমা হতে হতে একটা টিউমারের আকৃতি ধারণ করে। এটি কোনো ধরনের খারাপ টিউমার না, এখানে কোনো ধরনের ক্যান্সারের জীবাণু থাকে না, কিন্তু যেহেতু সিবাম জমা হতে হতে এটি অনেক টিউমারের মতো আকৃতি ধারণ করে, এখানে ইনফেকশন হয়, ব্যথা হয়, এখান থেকে পুঁজ বের হয় এবং এখান থেকে অনেক সময় এই টিউমারটি ফেটে গিয়ে মারাত্মক ইনফেকশানও সৃষ্টি হতে পারে, যেখান থেকে মৃত্যু ঝুঁকিও তৈরি হয়। আজকে যে রুগীটি অপারেশন করলাম, সেই রুগীটি প্রায় দশ থেকে বারো বছর ধরে এই টিউমারটি, তার মানে সিবাসিয়াস সিস্ট নিয়ে কষ্ট পাচ্ছিল। দেখেন সিবাসিয়াস সিস্টে কত বড় সাইজ হয়েছে। আমার আজকের ভিডিওর মেসেজ হচ্ছে, এই ধরনের চামড়ার নিচের টিউমার, যেটাকে আমরা মেডিকেল ভাষায় সিবাসিয়াস সিস্ট বলি, এই ধরনের টিউমার কোনো ধরনের ক্যান্সার না, এখানে কোনো ক্যান্সারের জীবাণু থাকে না। কিন্তু এটি অপারেশন করা অত্যন্ত জরুরি, কারণ একবার বলেছি আবারও বলছি, এখানে ইনফেকশান হয়ে গিয়ে সেই ইনফেকশান যদি রক্তে ছড়িয়ে পড়ে, তাহলে সেক্ষেত্রে এটার থেকে মারাত্মক মৃত্যু ঝুঁকি তৈরি হতে পারে। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য।